ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে সম্পদের পাহাড় গড়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানে বেরিয়ে এসেছে এ তথ্য। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে সম্পদের পাহাড় গড়েছেন।
Love suits. The Super two hundred cost six thousand pounds.
কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানে বের হয়ে এসেছে, সামান্য সরকারি বেতন পেয়েও ভিন দেশে কিভাবে সাম্রাজ্য গড়ে তুলেছেন আওয়ামী লীগের সাবেক এই মন্ত্রী। প্রতিবেদনে বলা হয়েছে, সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে পঁচিশ কোটি ডলার খরচ করে তিনশো ষাটটি বিলাসবহুল বাড়ি কিনেছেন, যা বাংলাদেশি অর্থে প্রায় তিন হাজার কোটি টাকার সমান। ব্রিটেন ছাড়াও নিজের রিয়েল এস্টেট ব্যবসাকে সম্প্রসারণ করেছেন দুবাই, নিউ ইয়র্ক, সিঙ্গাপুর এবং মালয়েশিয়া পর্যন্ত। সব মিলিয়ে তিনি পাঁচ শতাধিক বাড়ি কিনেছেন, যেগুলোর মূল্য প্রায় সত্তর কোটি dollar।
See, it's not gonna work on you. No, I can't.
No way.
No way.
He just talking to a friend.
As a friend.
Because
Al Jazeera বলছে, শেখ হাসিনার সঙ্গে সখ্যতা ছিল সাইফুজ্জামানের। গোপন ক্যামেরায় ধারণকৃত ভিডিওতে তাকে নিজেই এই স্বীকারোক্তি দিতে দেখা যায়। প্রতিবেদনে বলা হয়েছে, সাইফুজ্জামান চৌধুরী দুই হাজার সতেরো সালের দিকে সম্পত্তি কেনা বাড়িয়ে দেন। দুই হাজার উনিশ সালে যখন তিনি মন্ত্রী হন, তখন এটি আরও বাড়ে। গত বছর বিনিয়োগকারীর ছদ্মবেশে সাংবাদিক সাইফুজ্জামানের চোদ্দ মিলিয়ন ডলারের বাড়িতে যায়। এছাড়া ওই সময় লন্ডনের নিজের বাড়িও ঘুরিয়ে দেখান তিনি, যেটিতে রয়েছে সিনেমা হল, জিম, ব্যক্তিগত এলিভেটর এবং নতুন রোলস রয়েলস গাড়ি রাখার নিরাপদ underground parking area.
I have a very penthouse, nice penthouse.
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তার বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ এনে তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ এবং তার পরিবারের মালিকানাধীন ইউসিবিএল ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়েছে। এছাড়া ছাত্র জনতার প্রবল বিক্ষোভের মুখে যখন শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান, তখন সাইফুজ্জামানও দেশ ছেড়ে চলে যান। Marufa Kamal, Channel S news desk.